আচ্ছা, আমরা বেশিরভাগ সময় হচ্ছে লাচ্চা সেমাই যেটা, সেটা আমরা হচ্ছে দুধ দিয়ে তারপরে হচ্ছে লাচ্চা সেমাই বানিয়ে খাই, কিন্তু যেটা লম্বা সেমাই সেটা কি আমরা কখনো দুধ দিয়ে বানিয়ে খাই সব সময়? অনেকেই খান, আবার অনেকের কাছে হয়তো এটা নতুন লাগতে পারে। হ্যাঁ, আমি কিন্তু লম্বা যে সেমাইটা থাকে সেই সেমাইটা কিন্তু আমি এভাবেই খাই, দুধ দিয়ে খাই। তো দুধ দিয়ে কিভাবে লম্বা সেমাই রান্না করবেন খুব মজা করে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি এই রান্নাটা ঘি দিয়ে করব। আর এখানে হচ্ছে আমি 2-3 টেবিল চামচের মতন ঘি ব্যবহার করে নিলাম আমার সেমাইয়ের পরিমাণ বুঝে। এরপর হচ্ছে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম আর সাথে হচ্ছে 3 পিস খেজুর, এই সব উপকরণগুলো আমি ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর হচ্ছে আমি এখানে কিশমিশ ব্যবহার করেছি আমার পরিমাণ মতন। এই সবগুলো আমি হচ্ছে ঘিয়ে একটু লাল করে ভেজে নিব। ভাজা কমপ্লিট হয়ে গেলে এগুলো আমি এক সাইডে উঠিয়ে রাখবো। তারপরে হচ্ছে আমি এখানে যে লম্বা সেমাইটা যে আছে সেই লম্বা সেমাইগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে নিব। আর এখানে আমি আমার বাসার পরিমাণ মতন নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিতে পারেন। সে পরিমাণ অনুযায়ী আপনারা হচ্ছে বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে খেজুর ব্যবহার করবেন। এখন হচ্ছে আমি এই সেমাইগুলোকে ভালোভাবে হচ্ছে একটু ভেজে নেব। এই ঘিয়েই আমি প্রায় 3 মিনিটের মতো ভেজে নিব, 2 থেকে 3 মিনিটের মতো। এরপর হচ্ছে ভেজে রাখা যে কিশমিশ, বাদাম, খেজুরগুলো ছিল সেগুলো আমি আবার সেমাইয়ের সাথে দিয়ে তারপর হচ্ছে আরও 1 মিনিটের মতো ভেজে নেব। আর আগে থেকে হচ্ছে আমি লিকুইড দুধ, 1 লিটার দুধ হচ্ছে আমি জাল করে তারপরে হচ্ছে রেখে দিয়েছিলাম, সেই দুধটা আমি হচ্ছে এখন এখানে দিয়ে দিব। আর এই দুধটা দিয়ে হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করব। আর এখানে জাস্ট 1 চিমটি পরিমাণের মতন আপনারা লবণ ব্যবহার করতে পারেন। আর আমি এই দুধটা যখন জাল করেছিলাম তখন চিনি দিয়েই জাল করেছিলাম, যার কারণে হচ্ছে আমি আর চিনি ব্যবহার করিনি। এখন হচ্ছে আমি এখানে কিছু গরম মশলা ব্যবহার করছি, সেটা হচ্ছে দুটো এলাচ, দুটো লং, তারপরে হচ্ছে আমি দুটো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এই রান্নাটা বারবার কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব, তা না হলে নিচে দলা পেকে যাবে। এরপর হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধ যেটা সেটা ব্যবহার করব। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমার বাসায় কনডেন্স মিল্ক ছিল না, যার কারণে হচ্ছে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কি খেতে খুবই যে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে ঝটপট এই রেসিপিটা বাসায় কোনো মেহমান আসলে তৈরি করে দিতে পারেন।
আর এই দুধটা একটু যখন ফুটবে তো এই পর্যায়ে হচ্ছে আমার রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যখন সেমাইয়ের কালারটা বা লুকটা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন যে সেমাইটা হয়ে আসছে। এভাবে যে একটু মানে আঠালো আঠালো হয়ে আসবে আর সেমাইগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলার থেকে এটা নামিয়ে তারপর হচ্ছে পরিবেশন করব। আর এই সেমাইটা তো আমার হাজব্যান্ডকে দেওয়ার পর সে খুবই পছন্দ করছে, তার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমার বাসায় সবাই অনেক পছন্দ করছে, কিন্তু বিশেষ করে আমার হাজব্যান্ডের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে সন্ধ্যার নাস্তা কিংবা বাড়িতে যদি মেহমান আসে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।